প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ মোটামুটি কোনো মতন।
নাম কি আপনার?
আমার নাম মিম।
নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নামটা আমার আব্বু রাখছে।
আপনার আম্মু আব্বু আছে?
আছে আমার বাবা আম্মু আর কি বৃদ্ধ, কোনো কিছু করতে পারে না।
বৃদ্ধ। আচ্ছা আচ্ছা। আপনি কি কাজ করেন?
আমি ওই যে মাদ্রাসায় পাক শাক করি।
মাদ্রাসার পাকশাক করে আপনার সংসার চলে?
হুম। হ্যাঁ মোটামুটি চলে।
ইউটিউবে কেন আসছেন?
এইটুকু পাইছি, অনেক কষ্ট হয় যে একটা ভালো মনের মানুষ পাবো, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকেও পড়াবে, এরকম একটা মানুষ যদি বিয়ে করতে চায় করবো।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী, আমি থাকি ঢাকা।
ঢাকায় থাকেন। তো এই যে মা বাবা বৃদ্ধ, আপনি একা একা সংসার চালান, আপনার খারাপ লাগে না? পরের বাড়িতে আপনি যে মাদ্রাসায় কাজ করতে যান?
হ্যাঁ। হ্যাঁ খারাপ তো লাগে, কি করব, বাবা মা যে বৃদ্ধ, আমি না করলে তো হবে না।
আচ্ছা, হবে না। তো লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া অল্প কিছু করছি, আর করতে পারি নাই। লেখাপড়া কিভাবে করব, কাজ করি। যদি বাবা মা ঠিক থাকতো তাহলে তো করতে পারতাম।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদীর বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
সংসারটাই আমার হাতে। বেশ দিন প্রস্তাব আসে, মানে যৌতুক চায় অনেক, ওই যৌতুক আমরা কিভাবে দেবো, এত টাকার যৌতুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন ইউটিউবে কেন আসছেন বোন?
এইটুকু এসেছি ভালো একটা মনের মানুষের জন্য, যে নামাজ টামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমিও পড়বো আলহাম আল্লাহর নাম নিয়ে, তাহলে এরকম একটা মানুষ।
আচ্ছা, এই যে আপনি যে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়, আপনি কিভাবে জানলেন?
আমি জানছি, মানে অনেকে কইছে যে প্রতিবেদন ছাড়লে একটা ভালো মনের মানুষ তুমি পাবা, এটা সেটা প্রতিবেদন করবো।
আচ্ছা, এই জন্য আপনি প্রতিবেদনে আসছেন,
হ্যাঁ আমি এর আগে করি নাই কখনো।
এই প্রথম আসছেন।
হুম।
আপনি গৃহস্থ ঘরের মেয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, বলবো না কেন।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
না সবাই তো আর এক না, মেয়েরাও, মেয়েদের মধ্যেও খারাপ আছে, ছেলেদের মধ্যেও খারাপ আছে, সবাই তো আর এক না।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
না, একটা কথাই বলতে চাই যে সবারই ঘরে মা বোন আছে, কেউ ফোন দিয়ে খারাপ খারাপ কথা বলবেন না। আমি এসেছি অনেক কষ্ট পুরো প্রতিবেদনে একটা ভালো মনের মানুষের জন্য আমি আইছি।
তো প্রিয় দর্শক, মিমাপুর কথাগুলো শুনলেন। মিমাপুর রাজশাহীর মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। আমি জানতে পারছি ইউটিউব চ্যানেল মনের মানুষ পাওয়া যায় এবং কে নাকি ওনাকে বলছে যে ইউটিউবে গেলে মনের মানুষ পাওয়া, নিয়ে আসে মনের মানুষের জন্য ইউটিউব চ্যানেল আসে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবাসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one three one five eight zero seven six seven eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three one five eight zero seven six seven eight. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম।